সাকিব আল হাসান ফেসবুকে একটা পোস্ট করেছিল, আমি আর খেলছি না, কে খেলবে জানাচ্ছি, এরকম একটা পোস্ট তিনি করেছিলেন। এইটা পোস্ট দেখার পর আসলে আমরা ভেবেছিলাম যে হয়তো বা সাকিব আল হাসান ক্রিকেট থেকে অবসরের মতো কোনো ঘোষণা দিবেন কিনা। পরবর্তীতে জানা গিয়েছিল এটা একটা বিজ্ঞাপনের অংশ। আর সাকিবের এই যে বিজ্ঞাপনটা সেটাও ছাড়িয়ে গেল তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ, তারা দুজনে মিলে যে ফোন কলটা ভাইরাল হয়েছিল সেটা নিয়ে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় হয়েছিল। তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজের এই যে বিজ্ঞাপনের যে ধরনটা সেটা কিন্তু খুবই নিম্নমানের ছিল। পরবর্তীতে প্রথমত জানা যায় নাই, পরবর্তীতে জানা গিয়েছিল যে এটা একটা বিজ্ঞাপনের অংশ। বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশের প্লেয়াররা এতটা নিম্নমানের বিজ্ঞাপন করতে পারে এটা আমরা এই সময়টাতে ধারণা পেয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম যে হয়তো বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশের প্লেয়াররা মনে হয় এতটা নিম্নমানের অভিনয় বা নিম্নমানের বিজ্ঞাপন করতে পারে, কিন্তু আসলে এই যে ধারণাটা সেটাকে আসলে এখন বাদ দিতে হচ্ছে আমাদের। কারণ রোনালদিনহো যেটা দেখিয়েছে এটা আমার মনে হয় তামিম ইকবালকেও ছাড়িয়ে গেল। কারণ দিনহো এমন একটা দেশের ফুটবলার যে দেশটা 5বার বিশ্বকাপ জিতেছে, যে দেশটা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা একটা দল, যে দলটাতে বিশ্বের সবচেয়ে বেশি লিজেন্ড ফুটবলারের জন্ম হয়েছে। ইভেন রোনালদিনহো নিজেও একজন লিজেন্ড ফুটবলার, তার কাছ থেকে এই ধরনের মন্তব্য আসলে কতটা যৌক্তিক? একটা সাক্ষাৎকারে রোনালদিনহো বলেছেন, বর্তমানে যে ব্রাজিল দলটা, এই দলটা খুবই নিম্নমানের ফুটবল খেলে, তারা ভালো ফুটবল খেলতে পারে না, তাদের ফুটবল দেখার মধ্যে কোনো আনন্দ নেই, দলের প্রতি কোনো প্লেয়ারের ডেডিকেশন নেই, কোনো প্যাশন নেই, তারা ভালো খেলছে না, তাদের খেলা দেখার মধ্যে আসলে আগের মতো মানে ব্রাজিলিয়ানরা যে ফুটবলটা খেলতো সেই ব্রাজিলিয়ানদের যে ছন্দ সেটা এই মুহূর্তে দলের মধ্যে দেখা যায় না। তো তিনি কোনো ম্যাচ দেখবেন না, তিনি এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের কোনো ম্যাচ দেখবেন না, ব্রাজিলের কোনো জয় তিনি সেলিব্রেট করবেন না, এরকমটা তিনি বলেছেন। আলটিমেটলি তিনি যে কথাটা বলেছেন সেটা কিন্তু এই মুহূর্তে আসলে সত্য। মানে ব্রাজিল দলকে নিয়ে, ব্রাজিল দলকে কেন্দ্র করে, ব্রাজিল দলের খেলা নিয়ে তিনি যে কথাটা বলেছেন সেটা অবশ্যই এই মুহূর্তে সত্য কথা। কিন্তু তার মতো একজন লিজেন্ড ফুটবলার এই কথাটা বলেছে সেটা নিয়ে অনেক রকমের সমালোচনা হয়েছে, প্রচুর সমালোচনা হয়েছে। কারণ রোনালদিনহো নিজে একজন ব্রাজিলিয়ান লিজেন্ড এবং তিনি কখনোই দলটাকে এতটা ছোট করে কথা বলতে পারেন না। কিন্তু এখন যেটা জানলাম আমরা সেটা হচ্ছে গ্লোবাল স্পোর্টসের কল্যাণে আমরা জেনেছি রোনালদিনহোর যে বিজ্ঞাপনটা ভাইরাল হয়েছে, যে কথাগুলো ভাইরাল হয়েছে সেটা আসলে একটা বিজ্ঞাপনের অংশ। মানে রোনালদিনহোর যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা একটা বিজ্ঞাপনের অংশ ছিল, তিনি একটা বিজ্ঞাপন করেছেন। ইভেন রোনালদিনহো এই মুহূর্তে যেখানে অবস্থান করছেন সেটা কিন্তু আমেরিকার মাটিতে তিনি অবস্থান করছেন এবং সেখানে ব্রাজিলের ম্যাচ রয়েছে, মানে তিনি ব্রাজিলের ম্যাচ দেখার জন্যই সেখানে আসলে গিয়েছেন।
এরকমটা গ্লোব স্পোর্টস থেকে আমরা জেনেছি। তো মানে তিনি যে বিজ্ঞাপনটা করেছেন, এই ধরনের বিজ্ঞাপন মানে রোনালদিনহোর মতো একজন ফুটবলারের কাছ থেকে আসলে প্রত্যাশা করাটাই আসলে মানে তিনি এটা হচ্ছে একটা বিজ্ঞাপন। এতক্ষণ তো মনে হয়েছিল যে তিনি ব্রাজিলের ফুটবল নিয়ে খারাপ কথা বলেছেন, এটা তিনি অন্যায় করেছেন বা উচিত হয় নাই, মানে তার কাজটা উচিত হয় না এরকমটা আমরা ভেবেছিলাম। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এটা আবার একটা বিজ্ঞাপনের অংশ। এখন তো মানে জিনিসটা ডাবল খারাপ হয়ে গেল। মানে আমার মনে হচ্ছে এটা জিনিসটা ডাবল খারাপ। আসলে বাংলাদেশের ক্রিকেটাররা যে বাংলাদেশের ক্রিকেটারদের মতো যে এরকম বিজ্ঞাপন ব্রাজিলের মতো দেশের ফুটবলাররা করতে পারে, এই যে রোনালদিনহোর বিজ্ঞাপনটা আসলে না দেখলে বোঝাই যেত না।